হাই রে শালা রে, ক্ষেতের অবস্থা দিয়ে শেষ। সুট্টার আল্লাহ কইছিলাম যে ক্ষেতটা আমাদের আল্লাহ পানি দেশ, হ্যাঁ আল্লাহ বিষ টিস দেশ, কোনো বিষ দেয় নাই, কিছু দেয় নাই, দেহ কারবার এই দেহ। হাই রে, ক্ষেতটা আমার শেষ করিয়া লাইলো। বেলাও হয়ে গেল গা, বাজারেও যা লাগবো, পানিও তো ছাড়ছি। আর কাম করি, সুট্টারে পাড়াই দেই গিয়া, তুই পানি দেই, আমি কাটলতুলি বাজারও যাই। বাজারও না যাই হায়দরের দোকান থেকে যাই বিষ নিয়ে আইগে, বিষ নিয়ে আয় বিকাল বেলা ক্ষেতের মধ্যে দেয়া রাখবো। কারণ ক্ষেতের যে অবস্থা, এই যে শীষগুলা, হ্যাঁ শীষগুলো সব মনে করো যে মরি গেছে গা। হ্যাঁ এগুলো ধান না হলে খামো কি আমি? হ্যাঁ তাও তো বাইরে বুঝে না। হ্যাঁ এলে বাদ যায় আগে, বাদ যায় তারপরে কইতাছে বাদ যায় এলে বিষ টিস নিয়ে আগে, বিষ নিয়ে আয় বিকাল বেলা ক্ষেতের মধ্যে দেয়া রাখবো। বাজারে যায় বিষটা নিয়ে আগে আমি ফজলু রে কই, ফজলু
কি হইছে ভাইয়া?
এই শোন, ক্ষেতের মধ্যে পানি চাই দিতে আইছি, ক্ষেত পানি দিলে এলা দেখা যা।
তুমি কই যাবা ভাইয়া?
কই যাবো কই যাবো করিস না, ক্ষেতটা কি যা একবার দেখছস? হ্যাঁ ক্ষেতটার অবস্থা, ক্ষেতটা পোয়া টোয়া ধরে শেষ করিয়া লাইছে, শীষ গুলো মরি গেতাছে গা। আমি বাজারে গেতাছি বিষ নিয়ে আবার, তুই ক্ষেত মধ্যে যা।
আমি বাজারে যাবো, আমি বাজারে যাবো না, আমি বাজারে যাবো।
এ তো প্রত্যেক দিন এলে আমার ভালো লাগে না। এই বাজারে যাবো, বাজারে যাওয়ার সাথে বাজারে খালি বাজারে যাবো বাজারে যাবো, প্রত্যেক দিন এলে আর ভালো লাগে না। যা বাজারে যা, নাটক করিয়া এখানে শোন, বাজারে গেলে তো খালি মনে হয় যে বাজারে গেলে জুন্ডা চোখে হস, দুই চোখ দিয়ে জুন্ডাতে হস, ওরে তো খালি তোর খাবার মন চা, ওরা খামু ওরা খামু ইটা খামু, মানে তোর সামনে জুন্ডা বলবো ওরে খালি গিলবের মন চা, কি খাবি বাইতে না কয়ে যা, ওরে তোরে খিলামু।
আমি বাজারে গেলে না গুলগুল আর জিলাই কাতে খামু।
হাই পাগলা সুদা, পাগলা সুদা, ওরে গুলগুল আর জিলে গেতা, হ্যাঁ ওরে গুলগুলি আর জিলেবি খাবি, হ্যাঁ এই দুইটাই কিন্তু খাবি।
আচ্ছা।
আর কোনো কিছু খাবি না।
আচ্ছা।
যা। কিরে এই যে পাড়াবের কাছে আসে আর মুন্ডাই কইতাছে যে কি করবো, তাদের পাড়ায় আসতে কে?
আইতাছি ভাইয়া, আবার তুমি কই না কেন?
এই পাগলা সুদা রে, এই বলদ, এই বলদ রে কি কি বাজারে নিয়ে যাবো? এই 7 বছরে গুদা বেলে কি তো ঠিক আছে? হ্যাঁ এলে ভালো করে পড়ই, তারপর জুতা কোনটা নিয়ে আইছ? তারা শু পরছস, আর আমার জুতা পরছস, দুই পাশ দুই জুতা পরছস। যা আবার যা যা যা, তোরে নিয়ে বাঁচতাছি না, যা যা ভালো করে নিয়ে যা। হাই তাড়াতাড়ি আয়।
ভাই আমার কিন্তু জিলগাতা আর গিলে গিলে কিনে দিয়ে না।
হ্যাঁ কিনে দেবো কিনে দেবো।
কে রে, কই গেলে বন্ধু, কি করো?
ভাইয়া, ভাইয়া, এটা আমার কাড়া মারছে।
এটা তোর কাড়া মারছে?
এটা কি?
হ্যাঁ পাগলা, পাগলা, এটা কাডল, এটা পাকলে পরে খাওয়া লাগবো।
আমি গুলগুলা জিলে কাটা খাম না, আমি গানো খামু, আমি গানো খামু।
হে পাগলা, ওটা পাকলে পরে খাওয়া লাগবো, ওটা আমি খাওয়া যাবো না তো। আইতে
না।
এই পাগলা রে নিয়ে আমি খুব মুসিবতে পড়ছি না। এই কাঁচা কাডল, লাহানি কাডল, ছোট মোটো কাডল, পায় নাই কিছু নাই, কেন ও আয় হয় নাই কে? আমি কি রে এটা খেলবো? হ্যাঁ? হ্যাঁ, পাগলা। আহই। পুরা পাকলে পরে খেলবো।